আমাদের হলধারী দিনে সাকার আর রাতে নিরাকারে থাকতো। তা যেভাবেই থাকো, ঠিক ঠিক বিশ্বাস হলেই হলো। বিশ্বাস, বিশ্বাস, বিশ্বাস। গুরু বলে দিয়েছে রামই সব হয়েছেন। ওহি রাম ঘট ঘট মেলেটা। কুকুর এসে রুটি খেয়ে যাচ্ছে, ভক্ত বলছে রাম, দাঁড়াও দাঁড়াও রুটিতে ঘি মেখে দিই। গুরুবাক্য এমনি বিশ্বাস। কিন্তু যাই বলো, সাকারই বলো নিরাকারই বলো, তিনি রয়েছেন এই খোলের মধ্যেই। হরিণের নাভিতে কস্তুরী হয়, তখন গন্ধে হরিণগুলো দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোত্থেকে গন্ধ আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেয়ে ঘুরে ঘুরে মরছে। এ কি, আজ কি কোনো কাজ হবে না নাকি? সবাই এমনি বসে বসে থাকবে সারাক্ষণ? মন্ত্রমুগ্ধের মতো বসে আছে, মন্ত্রমুগ্ধের মতো চেয়ে আছে, চারদিকে শুধু আনন্দের ঢেউ। এ যেন গরুর পালে গরু এসেছে, ঝাঁকের কই মিশেছে ঝাঁকে এসে, তাই এত লহর পড়েছে চারদিকে। এসব ভক্তিতে অভিভূত হয়ে পড়েছে। এমনটি তো সে কই ভাবেনি। এ যে একেবারে আদিত্যবর্ণং তমস্য পরস্তাৎ, ভূমার অখণ্ড অভ্যুদয়। প্রণামের রসে আপ্লুত হলো কেশব, নিজেকে বালকের মতো মনে হলো। চিনির পাহাড়ের কাছে ক্ষুদ্র এক পিপীলিকা, নিশ্চয়ই ঈশ্বর দেখেছে, পেয়েছে, হয়েছে, নইলে এমন সব কথা কয়? কথায় কথায় এমন একটি ভাব আনে, এমন সব সহজ করে দেয় সহজে, তর্কের জায়গা নেই। প্রশ্ন সব ঘুমিয়ে পড়েছে, সন্দেহ মাথা তুলতে পারছে না। চোখের সামনে বসে আছে যেন প্রত্যক্ষ প্রমাণ, সর্বশেষ উপলব্ধি। উঠল রামকৃষ্ণ। যাবার আগে কেশবকে বলল, তোমার ল্যাজ খসেছে। কেশব তো অবাক। ব্যাঙাচির যতদিন ল্যাজ থাকে ততদিন জলেই থাকে, ডাঙায় উঠতে পারে না। কিন্তু ল্যাজ যখন খসে পড়ে তখন জলেও থাকতে পারে, ডাঙায় উঠতে পারে। তেমনি মানুষের যতদিন অবিদ্যার ল্যাজ থাকে ততদিন সংসার জলের মধ্যেই থাকতে পারে।